নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতকদের জন্য এক নতুন সূচনা হতে চলেছে। খাটু শ্যামের আশীর্বাদে এই মাসে আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এই সময়টি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ এবং সাফল্য দেখতে পারেন। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনার পরিশ্রম এবং ধারাবাহিকতা ফলপ্রসূ হতে শুরু করবে। যদি আপনি কোনো ব্যবসায় যুক্ত থাকেন বা চাকরিতে উন্নতি চাচ্ছেন, তবে আপনি সাফল্য পেতে শুরু করবেন। এটি এমন একটি সময় যখন আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি দেখতে পাবেন এবং আপনার স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যাবেন। তবে এই মাসে আপনি যদি কোনো নতুন আর্থিক উদ্যোগ শুরু করতে চান, তাহলে খুবই সতর্কভাবে সিদ্ধান্ত নিন। অতিরিক্ত খরচ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। বাজেট অনুযায়ী চলা এবং সঠিক পরিকল্পনা করা খুবই জরুরি। তবে যদি আপনি সচেতন হন এবং সঠিকভাবে বিনিয়োগ করেন, আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জন্য খুবই শুভ। আপনার প্রেম জীবন এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে গভীরতা আসবে। আপনি যদি এক অবস্থায় থাকেন, তবে নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে, যেখানে আপনি মানসিক এবং অনুভূতিগত দিক থেকে মিল খুঁজে পাবেন। পুরনো সম্পর্কের ক্ষেত্রে যদি কিছু অশান্তি থাকে, তবে আলোচনা এবং সহানুভূতির মাধ্যমে তা সমাধান হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে খোলামেলা কথা বলার মাধ্যমে বিশ্বাস এবং ভালোবাসা আরও দৃঢ় হবে। এছাড়া আপনার পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে আরও বেশি সমর্থন এবং ভালোবাসা প্রদান করবেন, যা আপনার জীবনে শান্তি এবং সুখ নিয়ে আসবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনার পারিবারিক জীবনও আনন্দময় হবে এবং আপনি একে অপরকে সাহায্য করতে সক্ষম হবেন। স্বাস্থ্য ফেব্রুয়ারি মাসে আপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং নিজেকে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ রাখতে নিয়মিত পরিশ্রম এবং স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখতে হবে। কোনো ধরনের স্বাস্থ্য সমস্যায় যদি আপনি ভুগে থাকেন, তবে তা যথাযথভাবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সমাধান করতে হবে। নিয়মিত যোগ বা ধ্যানের মাধ্যমে আপনার মানসিক শান্তিও বজায় থাকবে। আধ্যাত্মিক দিক থেকেও এই মাসটি আপনার জন্য গুরুত্বপূর্ণ।
আপনি আপনার অন্তরের শান্তি এবং উদ্দেশ্য নিয়ে আরও গভীরভাবে চিন্তা করতে পারবেন। খাটু শ্যামের আশীর্বাদে আপনি আধ্যাত্মিক শান্তি এবং শক্তি লাভ করবেন, যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে পথ দেখাবে। এই মাসটি এমন একটি সময় যখন আপনি নতুন উদ্যোগ, নতুন সম্পর্ক এবং নতুন সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার পরিশ্রম, সততা এবং খাটু শ্যামের আশীর্বাদে আপনি জীবনের সফলতা অর্জন করবেন। ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জন্য হবে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনি সুখ, শান্তি এবং সাফল্য পাবেন। ফেব্রুয়ারি মাসে খাটু শ্যামের আশীর্বাদে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফল হতে সক্ষম হবেন। আপনার মনোবল এবং আত্মবিশ্বাস সবকিছুই আপনার জন্য নতুন দরজা খুলে দিবে। আপনি যদি নিজের পরিশ্রম এবং খাটু শ্যামের আশীর্বাদে এগিয়ে যান, তবে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে এবং আপনি সুখী ও সফল জীবন যাপন করবেন। ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতকদের জন্য আরও কিছু নতুন সুযোগ এবং পরিবর্তন নিয়ে আসবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনি জীবনে আরও একটি নতুন দৃষ্টিকোণ অর্জন করবেন এবং নতুন সম্ভাবনা সামনে উন্মোচিত হবে। এই সময়ের মধ্যে আপনার পূর্বের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং নতুন চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার নিজের দক্ষতা এবং পরিশ্রমের ফল আপনি শীঘ্রই পেতে শুরু করবেন। আপনার ব্যক্তিগত জীবনেও এই মাসে বেশ কিছু নতুন ঘটনা ঘটতে পারে। বিশেষত সম্পর্কের ক্ষেত্রে নতুন কিছু সূচনা হতে পারে। আপনি যদি এক অবস্থায় থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে কোনো নতুন সম্পর্কের দিকে আগ্রহ জন্ম নিতে পারে, যা আপনার জীবনে আনন্দ এবং শান্তি আনবে। আপনার সঙ্গীর প্রতি আস্থা এবং ভালোবাসা আরও বাড়বে এবং সম্পর্কের মধ্যে এক ধরনের নতুন স্বপ্ন দেখতে পারবেন। সম্পর্কের মধ্যে আগে যে সকল সমস্যা ছিল, সেগুলি এবার আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে এবং তা আপনার সম্পর্ককে আরও গভীর ও মধুর করবে। এছাড়া যদি আপনার কিছু পুরনো সমস্যার সমাধান প্রয়োজন হয়, তবে ফেব্রুয়ারি মাসে সেগুলি দূর হতে পারে। বিশেষ করে পরিবার এবং কাছের মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো অশান্তি থাকলে তা আপনার পরিশ্রম এবং আন্তরিকতার মাধ্যমে ঠিক হতে পারে। পরিবারে একে অপরের প্রতি ভালোবাসা এবং সমর্থন বৃদ্ধি পাবে এবং পরিবারের সদস্যদের মধ্যে একে অপরকে সহায়তা করার মনোভাব সৃষ্টি হবে। শুধু ব্যক্তিগত জীবন নয়, এই মাসে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকেও কিছু পরিবর্তন আসবে। আপনি যদি কোনো স্বাস্থ্য সমস্যা থেকে ভুগে থাকেন, তবে সেটা এই মাসে অনেকটাই কমে যেতে পারে। খাটু শ্যামের আশীর্বাদে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি বজায় থাকবে।
তবে আপনার সুস্থতার জন্য প্রতিদিনের স্বাস্থ্যকর অভ্যাস যেমন ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের প্রতি মনোযোগ দিন। এই সময় আপনি যদি আধ্যাত্মিক দিক থেকে আরও গভীরভাবে চিন্তা করেন, তবে আপনি নিজের অন্তর থেকে প্রকৃত শান্তি এবং জ্ঞান পেতে পারেন। খাটু শ্যামের আশীর্বাদে আপনি আপনার আধ্যাত্মিক অগ্রগতিতে সফল হতে পারেন এবং জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে পারবেন। ধ্যান বা যোগব্যায়াম আপনার জীবনে শান্তি এবং ভারসাম্য নিয়ে আসবে, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ এবং আনন্দময় করবে। আপনার কর্মজীবনেও সাফল্য আসতে পারে। আপনি যে কাজে নিজেকে নিয়োজিত করেছেন, সেখানে আপনার চেষ্টা এবং মেধার ফল শীঘ্রই পেতে পারেন। তবে এই সময় কিছু ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনি যদি কোনো নতুন উদ্যোগে লগ্নি করতে চান, তবে সেটা খুব ভালোভাবে পরিকল্পনা করে এবং পরীক্ষা নিরীক্ষা করে করতে হবে। সঠিক পরিকল্পনা এবং বাজার বিশ্লেষণের মাধ্যমে আপনার নতুন উদ্যোগ বা ব্যবসা সফল হতে পারে। ফেব্রুয়ারি মাসে খাটু শ্যামের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। আপনি যদি আগে কোনো আর্থিক সংকটে ভুগে থাকেন, তবে এবার আপনার পক্ষে সে সংকট কাটিয়ে ওঠা সম্ভব হবে। আপনি আপনার সঞ্চয় এবং বিনিয়োগে মনোযোগ দিলে তা আপনার ভবিষ্যৎ আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে সহায়তা করবে। সামগ্রিকভাবে ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতকদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। আপনি যদি নিজের শক্তি, পরিশ্রম এবং আধ্যাত্মিক দিককে গুরুত্ব দেন, তবে এই মাসে আপনি অনেক সফলতা এবং সাফল্য অর্জন করবেন। খাটু শ্যামের আশীর্বাদে আপনি সঠিক পথে এগিয়ে যাবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করবেন। এই মাসে আপনি যদি নিজের অন্তরের প্রতি শ্রদ্ধা রেখে জীবনকে এগিয়ে নিয়ে যান, তবে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আসবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনার প্রতিটি পদক্ষেপে সাফল্য এবং আনন্দ হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনে একে একে সফলতা পাবেন। আপনি যদি আগে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে এবার সেই সিদ্ধান্তের ফলস্বরূপ ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই মাসে আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তা ও মনোভাব আরও সুসংহত হয়েছে, যা আপনাকে এক নতুন দিশা দেখাবে। আপনার সৃজনশীলতা এবং চিন্তার গভীরতা এ মাসে আপনাকে অনেক নতুন প্রকল্পে অংশগ্রহণ করার সুযোগ এনে দিতে পারে, যা আপনাকে ভবিষ্যতে সাফল্য এনে দেবে। আপনার সৃষ্টিশীল এবং উদ্ভাবনী দক্ষতা এই মাসে আপনাকে অনুপ্রাণিত করবে। আপনি যে কোনো নতুন উদ্যোগ বা প্রকল্প শুরু করতে চাইলে এই সময়টি অত্যন্ত শুভ।
খাটু শ্যামের আশীর্বাদে আপনার মধ্যে আত্মবিশ্বাসের বৃদ্ধি হবে এবং আপনি আপনার উদ্দেশ্য পূরণের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে সক্ষম হবেন। অতীতে ভুল বা ব্যর্থতা নিয়ে আর চিন্তা করবেন না, কারণ এই মাসটি আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি এবং প্রেরণা দিবে। আপনি এখন আরও স্পষ্টভাবে জানবেন যে আপনার কাজ এবং পরিশ্রমের সঠিক মূল্য কী। জীবন আপনাকে সামনে নিয়ে যাবে এমন পথে যেখানে আপনি আপনার সাফল্যের স্বাদ উপভোগ করবেন। এই সময় আপনার চিন্তা এবং লক্ষ্য আরও পরিষ্কার হবে এবং আপনি জানবেন কোন দিকটি আপনার জন্য উপযুক্ত। আপনি যদি আপনার পেশাগত জীবন বা ব্যবসা নিয়ে ভাবেন, তবে এই মাসে নতুন সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং নেতৃস্থানীয় গুণাবলীর মাধ্যমে আপনি আপনার বর্তমান অবস্থানকে আরও শক্তিশালী করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত হবে যদি আপনি আপনার সঞ্চয় এবং খরচের দিকে নজর রাখেন। আপনি যদি কোনো বড় বিনিয়োগ বা অর্থনৈতিক প্রকল্পে জড়িত থাকেন, তবে খুব সতর্কতা এবং পরিশ্রমের মাধ্যমে এগুলো সফল করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে কিছু আর্থিক সুবিধা আসার সম্ভাবনা রয়েছে, যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। সম্পর্কের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসে একটি ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনি যদি কোনো ধরনের মানসিক চাপ বা ভুল বোঝাবুঝিতে ছিলেন, তবে সেই সমস্যা নিরসন হতে পারে। খোলামেলা আলোচনা এবং একে অপরকে বুঝতে পারা আপনাকে সম্পর্ককে আরও গভীর এবং মধুর করবে। আপনি যাদের সঙ্গে কাজ করেন বা আপনার জীবনের অংশ, তাদের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপন করার দিকে মনোযোগ দিতে পারেন। পারিবারিক জীবনে এই মাসটি আপনাকে গভীর সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে বেশি সময় কাটানো এবং একে অপরকে সাহায্য করার মাধ্যমে আপনি ভালোবাসা এবং সম্মানের সঙ্গেই জীবনযাপন করবেন। খাটু শ্যামের আশীর্বাদে পারিবারিক শান্তি এবং সমর্থন এই মাসে আরও দৃঢ় হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন এই মাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়াম এবং সচেতনতা রাখুন। ভালো খাবার খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করুন, যাতে আপনার মন এবং শরীর শক্তিশালী থাকে। ফেব্রুয়ারি মাসে আপনার আধ্যাত্মিক উন্নতি এবং স্বাভাবিক জীবনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি যদি আত্মিক শান্তি এবং জীবনের গভীরতার দিকে আগ্রহী হন, তবে ধ্যান বা যোগব্যায়াম আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবেন এবং আধ্যাত্মিক পথে আপনার যাত্রা আরও সহজ হবে। আপনার শক্তি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি ফেব্রুয়ারি মাসে জীবনের নতুন দিগন্তে প্রবেশ করবেন। এই মাসে আপনার পথচলা হবে সুখী, সফল এবং আনন্দময়।
যখন আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন এবং জীবনের সঠিক পথ খুঁজে পাবেন, তখন আপনি এক নতুন অধ্যায় শুরু করবেন, যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। এভাবে ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য এক নতুন অঙ্গনে প্রবেশের সময়, যেখানে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন, সাফল্য, সম্পর্কের গভীরতা এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনি যে পথে এগিয়ে যাবেন তা নিশ্চিতভাবেই সাফল্যমণ্ডিত হবে এবং আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রেই ভালো ফল পাবেন।